হ্যালো সবাইকে, এই যে শৈল মাছ কেটে নিয়েছি ধুয়ে ধুয়ে, তারপর ভালোভাবে একদম ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। তার সাথে এই যে পলি মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এত লাড়াচাড়া। তারপরে যেহেতু এটা শৈল মাছ, জিরার গুঁড়া দিতে হবে। 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ধরবা
মরছে নাই।
1 চামচ পরিমাণে যে মরিচের গুঁড়া, দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়া, আদা রসুন বাটা। যে আদা রসুন বাটা, যেহেতু শোল মাছ আদা রসুন বাটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটাকে আমি এখন হাতে মাখিয়ে নিব। হাতিয়ে মাখিয়ে নিলে এই মাছটা কিন্তু খেতে বেশ লাগে, একদম ইজি টু ওয়ে। ভালোভাবে হাতে মাখিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। আল্লাহ হাফেজ।